Hello guys, welcome back to my channel. তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকে যেটা শেয়ার করব এটা হচ্ছে আমার মা বানাবে। মা এটা ডেজার্ট আইটেম হিসেবে বানাবে। সেটার জন্য দেখো প্রথমেই নিয়ে নিয়েছি হচ্ছে বেসন। এখানে আমরা গণেশের বেসন ইউজ করেছি। আর বেসনের যে ব্যাটার হবে তার জন্য নিতে হবে এক চামচ নুন। নুন দিয়ে ভালো করে শুকনো অবস্থায় বেসনটাকে মেখে নিতে হবে। তারপরে শুকনো অবস্থায় মাখার পর পরিমাণ মতো জল দিয়ে এটাকে একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এই ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু খুব একটা পাতলা হবে না, আবার খুব গাঢ়ও হবে না। তারপর দেখো এখানে দিদা জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিচ্ছে। এখানে যে ডেজার্ট আইটেম হবে সেটা তোমাদের সবারই খুব পরিচিত, বাট এটা কিভাবে সহজেই খুব বাড়িতে বানিয়ে নিতে পারো এবং খুব ইজি স্টেপ ফলো করে সেটাই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমাদের সামনেই পুজো আসছে, সো এটা কিন্তু বাড়িতে বানিয়ে পুজোতেও তোমরা ব্যবহার করতে পারো, মানে পুজোতে ভোগ হিসাবেও দিতে পারো। এছাড়াও পুজোর পরেও যখন আমাদের বিজয়া দশমীতে মানুষ বড়োদেরকে মিষ্টি খাওয়াতে হয়, সবাইকে মিষ্টি খাওয়াতে হয়, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই রেসিপিটা খুব ভালোভাবে কাজে লাগবে। সো দেখো এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে নাও, একদম পাতলা হয়নি, একদম গাঢ় হয়নি। এবার এটাকে আমরা ভেজে নেব, যেরকম আমরা ঝুরি ভাজা করা হয় ঠিক সেরকমভাবে। তার জন্য রিফাইন্ড অয়েল নিয়ে নেওয়া হয়েছে এবং তার মধ্যে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ব্যাটারটাকে দিয়ে দেওয়া হচ্ছে। তোমরা এখানে চামচ, হাতা বা কোনো একটা বোতলের মধ্যে ঢুকিয়েও কিন্তু বোতলটা ফুটো করে সেইভাবেও কিন্তু ইউজ করা যায়। তোমাদের যেরকমভাবে সুবিধা হয় তোমরা করতে পারো। তারপর এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, কারণ বেশি হাই ফ্লেমে রাখলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। আর খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটি 50% মতো যখন ভাজা হয়ে যাবে তখন এটা তুলে নিলেই কিন্তু হয়ে যাবে। দেখো এখানে তুলে নেওয়া হচ্ছে। ঠিক সেম প্রসেস ফলো করে পুরো ব্যাটার থেকে আমরা এরকমভাবে ঝুরি ভাজাগুলোকে করে নেব। এই স্টেপটা খুবই ইজি, একটা ভালো করে দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখো এখানে আমাদের হয়ে গেছে, এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কিছু কিছু লাস্টে বড়ার মতো ছিল, তাতে কোনো সমস্যা নেই। যেগুলো এক্সট্রা থাকবে পরবর্তীকালে সেরকমভাবে ভেজে নিতে পারো। আর এখানে দেখো ঝুরি ভাজার মতোও আছে। এবার যেটা করতে হবে, এখানে মিক্সিতে দিয়ে একটা গুঁড়ো করে নিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে গুঁড়োটাও রেডি হয়ে গেছে। আর মিক্সিটা মোটামুটি দুবার চালালেই কিন্তু এটা খুব সুন্দরভাবে ডাস্ট হয়ে যাবে। আর ঠিক এই গুঁড়োটাই কিন্তু আমাদের চাই। এটা হচ্ছে বেসনের গুঁড়ো। আর এখানে দেখো চালমগজ নেওয়া আছে, আছে হচ্ছে দুটো এলাচ। এবার যেটা করতে হবে, এটাকে ভালো করে পাক দিতে হবে। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচ ঘি গরম করে নেওয়া হয়েছে। ঘিটা যখন একেবারে গরম হয়ে যাবে, যে দুটো এলাচের দানা ছিল সেই এলাচের দানা, শুধুমাত্র দানাটা আমরা এখানে দেব। তারপরে চালমগজগুলো দিয়ে কিছুক্ষণ আমরা এটাকে ভেজে নেব। তোমরা চাইলে এলাচ গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারো, বাট দানাটা দেওয়ার একটাই কারণ, মুখে যদি পড়ে খাওয়ার সময় তাহলে কিন্তু ভালো লাগবে। তারপর সেই বেসনের যে গুঁড়োটা, যেটা ভাজা বেসনের গুঁড়োটা, সেটা দিয়ে ভালো করে এটাকে মিক্স করতে হবে, মানে ভাজতে হবে। বেসনের সাথে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়, আর দেওয়ার সাথে সাথেই দেখতে পারবে যে খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। আর এখানে দেখো আমরা চিনি শিরা বানিয়ে নিয়েছিলাম, তার জন্য তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে রেড মানে ইয়েলো ফুড কালার। এখানে তোমরা চাইলে অরেঞ্জ বা রেড ফুড কালারও ব্যবহার করতে পারো, বাট আমার মতে এখানে ইয়েলো অথবা অরেঞ্জ এই দুটো ফুড কালারই ব্যবহার করাটা ঠিক হবে। তারপরে দিয়ে দেখো এখানে ভাজাটাও কিছুটা হয়ে গেছে। আর এই ভাজার সময়ও কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তাহলে ভাজাটা খুব ভালোভাবে হবে। আর বেসন যখন ভাজা হয়ে যাবে গিয়ে তখন দেখতে পাবে কালারও চেঞ্জ করে দিয়েছে। আর এখানে আমাদের চিনি শিরাটাও কমপ্লিট হয়ে গেছে। এই চিনি শিরাটা তোমরা বেসনের পরিমাণ অনুযায়ী দেবে এবং যতটা তোমরা মিষ্টি খেতে পছন্দ করো ঠিক সেইভাবেই কিন্তু দেবে। তারপর চিনি শিরাটা বেসনের মধ্যে দিয়ে ভালো করে এটাকে পাক দিয়ে নিতে হবে। এবার হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো যে এটা কী রেসিপি রান্না হতে চলেছে। যারা বুঝতে পেরে গেছো আগেই তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তারপর দেখো এখানে ভালো করে পাক দেওয়ার জন্য এটা কিন্তু যখন হবে তখন কিন্তু ভীষণ ছেটে, সেই কারণে কিন্তু এটাকে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে পাকাতে হবে। দেখো এখানে আমাদের পুরোপুরি পাকানো হয়ে গেছে। আর যখন পাকানো হয়ে যাবে দেখতেই পাবে যে এটা কিন্তু কড়াই থেকে বা প্যান থেকে কিন্তু এটা ছেড়ে আসবে। আর তারপরে এটাকে আমরা পাকিয়ে নেব হচ্ছে লাড্ডু। দেখতেই পাচ্ছ এখানে লাড্ডু পাকানোর আগে হাতের মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিতে হবে। তারপর গোল গোল যেরকমভাবে লাড্ডু পাকানো হয় ঠিক সেরকমভাবে কিন্তু এটাকে পাকিয়ে নিতে হবে। সো গাইস, এই যে রেসিপিটা, এটা হচ্ছে তোমরা অনেকেই হয়তো বুঝতে পেরেছো, অনেকে নাও বুঝতে পারো, তার জন্য বলে দিই এটা হচ্ছে মতিচুরের লাড্ডু। এটা কিন্তু আমার মায়ের হাতের একদম খুব সুন্দর একটা স্পেশাল রেসিপি। আর যেহেতু পুজো, দুর্গা পুজো এবং অন্যান্য পুজোতেও কিন্তু এই লাড্ডু ভোগ তোমরা দিতেই পারো। আর এখানে দেখো এই লাড্ডুটা এতটাই টেস্টি হয়, তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই এটা একবার হলেও তোমরা ট্রাই করে দেখো। আর পাকানোর সময় মোটামুটি যখন একটুখানি ঠান্ডা হবে তখন থেকেই পাকানো শুরু করার, কারণ গরম অবস্থায় কিন্তু একদমই ধরা যায় না। দেখতে পাচ্ছ আমার মা হাতে ধরতে পারছে না। তা একটু যখন ঠান্ডা হয়ে থাকবে তখনই কিন্তু এটাকে পাকানো শুরু করবে। আর এরকম ভাবার কোনো কারণ নেই যে অনেক সময় হয় যে আমরা দেখেছি যে নারকেল নাড়ু পাকানোর সময় যদি গরম গরম না পাকাও ঠান্ডা হয়ে গেলে জমে যায়, বাট এখানে কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। এখানে কিন্তু ঠান্ডা হয়ে গেলেও কিন্তু তোমরা অনায়াসে লাড্ডুগুলোকে পাকিয়ে নিতে পারবে। সো দেখো এখানে আমাদের লাড্ডুগুলো একদম কমপ্লিট হয়ে গেছে, এটাকে সার্ভ করে নিয়েছি। এটা আমাদের শারদীয়া বা দুর্গাপুজোর স্পেশাল লাড্ডু।
তো তোমরা কিন্তু অবশ্যই এটাকে ট্রাই করো, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন ফ্রেন্ড আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকো। সো গাইস, শেষ করছি ভিডিওটা এখানেই। তোমাদের সাথে আবার পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। আর এরকমই আরও সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে থাকো। সো শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।